প্রিয় প্রণয়িনী সিজন দুই, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা চোদ্দ। আরশ নুসরাতের গায়ে ঢলে পড়তে পড়তে মৃদু কণ্ঠে আওড়ালো, ধান্দাবাজ মহিলা, আগে আমায় ডাক্তারের কাছে নিয়ে যা, মরে গেলে জ্বালানোর জন্য আমার মতো কাউকে খুঁজে পাবি না, গাধী কোথাকার, আগে রক্ত স্ট্রোক করতে বসে বলে। দক্ষিণের হাওয়া বইছে পরিবেশে। দুপুরে মিয়ে যাওয়া আলোটা ছড়িয়ে পড়েছে নাসির মঞ্জিলের ছাদে। কিছু আলো ইসরাতের বারান্দা হতে রুমে প্রবেশ করছে। মৃদু বাতাসে তোড়ে দুলছে সাদা রঙের পর্দা। পর্দায় কাচের দরজাগুলো ঠা করে খোলা রাখা হয়েছে। কালো রঙের খাসটা স্টাইলের আলোটা যেন ছটা পড়ছে কিচমিচ করে। রুমের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে ইরহাম। গায়ের গতি অস্বাভাবিক। কিছু বলতে নিবে তার আগে নাকে এসে লাগে আটাশে কিছু গন্ধ। তার দ্বারা নাক চেপে ধরে এগিয়ে আসে মেঝেতে শুয়ে থাকা নুসরাতের দিকে। বিছানার এপাশ থেকে নুসরাতের পা দেখা যাচ্ছে না। ইরহাম মুখ সামলে নিয়ে উকি দেয়। ঝুঁকি মারতেই ভাইসে উঠল নুসরাতকে দেখতে পেল সে। আর তখনই মুখ চেপে ধরতে যায়, কিন্তু না, জোরে জোরে চিৎকার করতে চেয়েও পারল না সে। মুখে কুলুপেটে বলল, কুল আউযুবিলি রব্বিন নাস ইয়া আলামিন, আপনি এই ভূতিনির হতে রুহুর মাগফিরাত কামনা করছি আমার। বাকি কথা শেষ হওয়ার আগেই পা জ্বলে উঠল কারো আকস্মিক হামলায়। পা চেপে এক হাতে চোখ খুলতেই কটমট করে খেয়াল করলো ফেলার মতো লোক নিয়ে তাকিয়ে আছে ইসরাত। ওনার কোমরে বেঁধে হাতে ঝাড়ু তুলে তেড়ে আসলো ইরহামের দিকে। ইরহাম ভয়ে এক লাফে নিচে নেমে আসতে নুসরাতের পায়ের সাথে পা বেজে উল্টে পড়ল নিচে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইসরাত যখন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে তখন ইরহাম পা চেপে আর্তনাদ করতে ব্যস্ত। ইরহামের কিছু বুঝে ওঠার আগেই নুসরাত নিজের চোখ থেকে শশার স্লাইস খুলে ইরহামের হা করে থাকা মুখের ভেতর ঢুকিয়ে দেয়। ইরহাম চিৎকার করে এক নিমিষেই বন্ধ করে নেয় মুখ। শশা চিবোতে চিবোতে নুসরাতের দিকে এক পলক চেয়ে জিজ্ঞেস করল, নাকে মরার মানুষের মতো তুলো ঢুকিয়ে রেখেছিস কেন? শেওড়া গাছের শাকচুনি লাগছে তোকে। ইস! ইসরাত চিটচিট করে উঠল। বমিট করা ভঙ্গিতে জিজ্ঞেস করলো, তোর বমি আসছে না? ইরহাম আবার আরাম করে শশা চিবিয়ে চিবিয়ে খেলো। তারপর ঢোক গিলে বিরস কণ্ঠে জিজ্ঞেস করলো, বমি আসবে কেন? আমি কি গর্ভবতী মহিলা? ইরহামের দুহাত পকেটে রেখে দুপাশে নাড়াতে নাড়াতে দেখালো। ইসরাত বিরক্তির মধ্যেও হেসে দিল। নুসরাত কথা বলল না। অপর চোখ থেকে শশা খুলে সেটাও ইরহামের মুখে ঢুকিয়ে দিল। তারপর দুহাতে মাথা চেপে মেঝেতে বসে পড়ল। মুখে ব্যবহার করা লাল তরল টেনে নাকের কাছে এনে শুকতেই কফির পারফিউমের ঝাঁঝালো ঘ্রাণ নাকের সাথে আটকে গেল যেন। ইরহাম সেসবে পাত্তা না দিয়ে নুসরাতকে উদ্দেশ্য করে বলল, আমাকেও লাগিয়ে দে। নুসরাত চোখ বুজে রেখেছে, মৃদু গলায় শুধায়, কি লাগিয়ে দিব? ইহরাম নিজের চোয়ালে হাতায়, ঠোঁটে হাসি ঝুলিয়ে বলে ওঠে, মুখের ওইসব। নুসরাত ইরহামের নিজের পাশে বসায়, শুয়ে পড়ার জন্য দেখায় হাত দিয়ে কয়েকবার ট্যাপ ট্যাপ করে। ইহরাম শুয়ে পড়তেই তার নাকে দুখানা ফুলে উঠতেই পুরো মুখে যেন স্পেশাল ফেস প্যাকটা লাগিয়ে দিল। ইসরাত হাতে ঝাড়ু নিয়ে শুধু চুপচাপ দেখলো নুসরাত আর ইরহামের কাণ্ড কারখানা। তারপর ইরহামকে সূক্ষ্ম খোঁচা মেরে তার কথা তাকে ফিরিয়ে দিয়ে বলল, তোকে এখন শেওড়া গাছের শাকচুন্না লাগছে। ইরহাম ফোড়ন কাটলো নুসরাতের কথায়, মুখ দিয়ে উম রকম একটি শব্দ বের করে, শাকচুন্নি না, ম্যান ভার্সন জিন হতে পারে। ইসরাত নুসরাতের সাথে কথা বলতে বলতে পাশে বসলো, কিন্তু একটা চিন্তা মাথায় খেলে যেতে হাত তুলে নিল নুসরাতের ফেস প্যাক, নাকের সাথে নিয়ে শুকলো। গন্ধটা কেমন যেন, মনে প্রশ্ন জাগলো কিসের গন্ধ এটা, ঠিক ধরতে পারল না। তার কিছুটা সন্দেহ নিয়ে এগিয়ে গেল বেডের দিকে। হেডবোর্ডের পাশে চোখ বুলাতেই ডাস্টবিনের এক পাশে লাল তরল জাতীয় কিছু পড়ে থাকতে দেখে। হাতে তুলে নিয়ে কিছু জিজ্ঞেস করবে তার আগে নুসরাত চোখ বন্ধ করে বলে উঠল, ওইসব মুরগির রক্ত, স্পেশালি বিদেশি মুরগির বুকের ভেতর থেকে বাংলাদেশে ইম্পোর্ট করেছি। নুসরাতের কথার সাথে ইসরাতের সন্দেহ কাটল না। শিশিরি মুখ দিয়ে নাকের ভেতরে যেন বাতাস টেনে নিল, ছোট ছোট হয়ে আসলো তার মুখ। চোখগুলো ছোট ছোট করে নুসরাতের কঠোর গলায় জিজ্ঞেস করলো, কি মিশিয়েছিস? রক্ত? নুসরা নুসরাতের মাথায় কোনো শব্দগুচ্ছ আসলো না, তাই সালফিউরিক অ্যাসিডের সংকেত বলে ইসরাতকে কাটাতে চাইল। মুখে বর্তমানে একটি অ্যাসিডের নামই আসলো, তার সাথে বলে দিল কিছু acid two S O phosphoride, H two S O four আর ইনফোর্সড আরো কিছু বসাতে চাইলো, কিন্তু মনে আসছে না কি বসাবে, না হলে ডিম পাবি ডিম। ইরহাম নুসরাতের কথা কেটে পরেরটুকু পূরণ করে দিল, আরে সেই ডিমের অমলেট করে ইসরাত আপু আর জাইন ভাইকে খেতে দিব, তাই না আপি? ইসরাত রাগী দৃষ্টিতে দুজনের দিকে তাকালো। নুসরাত আবার ইরহামকে থাপড়ানোর পাত্তা দিল না, মেঝেতে গড়াগড়ি খেয়ে ইসরাতের দিকে তাকিয়ে হাসল। নাসির মঞ্জিলের সামনে দাঁড়িয়েছিল মোমো। নুসরাত তার পাশে দাঁড়িয়ে লাফঝাপ করছিল বন্ধদের মতো। লাফঝাপ করতে ভুল হবে পাশে বসা রাস্টারের ফলের দিকে লোভী চোখে তাকিয়ে রয়েছে, চুরি করা যায় সেই ধান্দা নিয়ে। মোমোকে তার পাশে বডিগার্ড হিসেবে দাঁড় করিয়ে রেখে যেতে কেউ আসলে তার ইনফর্ম করতে পারে। ডাস্টেড ফলের দিকে চোখ স্থির রেখে নুসরাত জিহ্বা বের করে ঠোঁট ভিজিয়ে নিল। মোমোকে উদ্দেশ্য করে বলল, মোমোর মন্টু শালারে বিয়ে কইরা নে, তাহলে মন্টু বেটা সব ফল গাছ আমার হইয়া যাইব। মোমো বিরক্তিতে চশব্দ শব্দ করে। সে জানতে উদ্গ্রী মন্টুকে বিয়ে করলে তার লাভ কি? তাই মনের প্রশ্ন মুখে বলল, মন্টুকে বিয়ে করলে আমারই লাভ। নুসরাতের ভুরু যুগল কিঞ্চিৎ সরে গেল। জ্ঞানী ব্যক্তিদের ন্যায় হাত তুলে ভাষণ ছাড়ল, সজীবের মতো একটা বুড়ো শিশুর পিরিয়ড পাবি। কষ্ট করে বাচ্চা জন্ম নিতে হবে না, টাকা খরচ করতে হবে না, বাচ্চা বড় করতে চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে না। মন্টু তোর কথায় উঠবে আর বসবে, তুই নাচাতে চাইলে নাচবে, আর কি চাই? আরে লাভ আছে, সজীব তোর মতো কচি মায়ের দেখাশোনা করবে, মন্টু তার পেটে দুলিয়ে ডিটিং ডিটিং করে হেলে দুলে পেটে নাচ দেখাবে, সাথে গান গাইবে, এসে হে হে করে প্রাণের সুখী, চারদিকে লাভ আর লাভ। আমি কোনো লোকসান দেখছি না মোমো। মোমো নুসরাতের আজগুবি কথায় ভেংচি কাটে। নুসরাতকে তিরখি কণ্ঠে জিজ্ঞেস করে, আমার লাভ কি? নুসরাত তেজি কণ্ঠে বলে, শোন মোমো, সম্পর্কর ক্ষেত্রে লাভ লোকসান দেখতে হয় না। আমি বড় বোন, যা বলবো তোর ভালোর জন্যই বলবো, না হলে সম্পর্ক এখানে শেষ। হঠাৎ সৈয়দ বাড়ির ভেতর থেকে আগমন ঘটল হেলাল সাহেবের। মোমোকে দাঁড়িয়ে থাকতে দেখে হাত তুলে ইশারা করলেন এদিকে আসার জন্য। মোমো হেলাল সাহেবের ইশারায় দুপাশে নাভঙ্গিতে মাথা নাড়িয়ে প্রত্যাখ্যান করে, হাত ওপরে তুলে দেখায় পরে আসবে। হেলাল সাহেব মোমোর কথা শুনতে চাইলেন না, হাত দিয়ে আবার ইশারা করলেন আসার জন্য। মোমো দ্বিমত পোষণ করলো, অনীহা নিয়ে না করতে যাবে হেলাল সাহেব দৌড়ে এসে হাত চেপে ধরে মোমোর, গম্ভীর কণ্ঠে বললেন, চল। মোমো একটু ইতস্ত বোধ করলো, না যাবার জন্য ঠায় দাঁড়িয়ে রইল। হেলাল সাহেব নাছর বান্দা, মোমোকে ছাড়া তিনি যাবেন না, তাই টানাটানি শুরু করলেন। আকস্মিক এমন কাজে মোমো অবাক হওয়ার সময় পেল না, তার আগে হোঁচট খেলো, পিচঢালা রাস্তায় পড়ে যেতে নিবে, নিজেই কোনো রকম সামলে নিল নিজেকে। নুসরাত হেলাল সাহেবকে দেখে ফোঁস করে উঠল। মোমোকে সৈয়দ বাড়ির দিকে যাওয়ার জন্য টানাটানি করতে দেখে হেলাল সাহেবের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। রীতিমতো তাবা মেরে শিকারি বাঘের ন্যায় আঁচড়ে ধরল মোমোকে। দুজনে টানাটানির মাঝে মোমো বাকশূন্য হয়ে গেল। হা আ করে হতভম্ব নয়নে দুজনের দিকে তাকিয়ে রইল। আর তখন ওই সৈয়দ বাড়ির দরজার সামনে আগমন ঘটল মাহাদির। সে মাত্র হসপিটাল থেকে ফিরেছে। বুকের কাছের কাপড়ে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। মোমোর দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে সৈয়দ বাড়ির গেট ঠেলে ভেতরে ঢুকতে ঢুকতে দুপাশে মাথা নাড়ায়। মৃদু কণ্ঠে নিজেই বলে ওঠে, স্ট্রেঞ্জ, এই মেয়েটা সারাদিন কি কান্না করে? চোখ দুটোর ওপরে তুলে বাড়ির ভেতরে প্রবেশ করতে শঙ্কায় দুপাশে মাথা নড়ায়। নিজে নিজেকে প্রশ্ন করে, এই বাড়িতে কি সব অদ্ভুত পিশাচের বসবাস? হয়তো, কে জানে। তিনজনের একজন খেয়াল করেনি মাহাদি এসেছে। নুসরাত আর হেলাল সাহেব পুরোদমে দুজন দুদিকে টানছে তাকে, চোখ দিয়ে শাসাচ্ছে, কেউ পেছনে নেই চোখ দিয়ে শাসানোর বেলায়।
মোমো ভ্যাঁ করে কান্না হেলাল সাহেবের কানে যেতেই হাতটা কিছুটা শীতল হয়ে আসে, কিন্তু নুসরাত খামচে ধরা হাতটা শীতল হলো না। সে কোনো দিকে না তাকিয়ে মোমোর হাত ধরে টানতে টানতে হেলাল সাহেবের হাতের তালু থেকে মোমোর হাত বের করে নিয়ে আসলো। এমন জোরালো টানে দুজনেই উল্টে পড়তেই নাজনীন বেগম অতি প্রিয় ছোট্ট বাগান বিলাসের গাছের ওপর নতুন চারাটা এনে কিছুদিন আগে রোপণ করেছিল নাজনীন বেগম। এটার এমন এক ধ্বংসস্তূপ তৈরি করলো নুসরাত ভয়ার্ত চোখে পেছনে তাকালো। শরীরের নিচে চাপা পড়ে যাওয়া ফুলের টবটার ওপরে মোমো আর সে পড়ে পিষ্টে গেছে একদম। টবের ওপর ক্ষীণ খাঁচা হাহাকার করছে। মোমো লাফ মেরে উঠে দাঁড়ালো। মোমো তেমন কোনো ব্যথা পায়নি, কিন্তু নুসরাতের মুখের অভিব্যক্তি দেখে বোঝা গেল হয়তো কোমরের একটা হাড্ডি ভেঙে ফেলেছে, হয়তো মুচড়ে গেছে। মুখ খিচে সোজা হয়ে বসতে নিবে হেলাল সাহেব হাত বাড়িয়ে দিলেন ওঠার জন্য। নুসরাত হেলাল সাহেবের বাড়িয়ে দেওয়া হাত পুরোপুরি প্রত্যাখ্যান করে তেজি কণ্ঠে বলল, প্রয়োজন নেই। কথা ঝাঁঝের সাথে ব্যথা প্রকাশ ঘটল। হেলাল সাহেব ভাব নিলেন সামান্য। নুসরাতকে ঠাট্টা করে বললেন, আচ্ছা। নুসরাত হেলাল সাহেবের দিকে না তাকিয়ে ঠাট্টা স্পষ্ট টের পেল। চোখ মুখ উল্টে ভেঙচি কাটলো। মোমো দুজনের মাঝখানে নীরব দর্শক, দুজনেই একজন আরেকজনকে নিয়ে ঠাট্টা করে করা দেখল। হেলাল সাহেব মোমোকে বললেন, চলো মোমো, তোর বড় মামি আজ চিকেন ফ্রাই করেছে। মোমো কিছু বলতে যাবে, নুসরাত ধাক্কা মেরে গেটের ভেতর ঢুকিয়ে দিল তাকে। মোমো কি বলতে চায় তা শোনার প্রয়োজন বোধ করলো না, এটা দেখাও জরুরি মনে করলো না। বেচারি মেয়েটা বাঁচলো না মরলো। আখি যুগল প্রশস্ত করে চেঁচায়, কোথাও যাবে না মোমো। হেলাল সাহেব এহ বলে নুসরাতকে ভুঞ্চি কাটলেন। চোয়াল শক্ত করে রাগে বহিঃপ্রকাশ ঘটিয়ে নুসরাতকে ঝাড়ি মেরে বললেন, তুই বললেই হলো। নুসরাত মুখ বাঁকায় হেলাল সাহেবের কথা কপি করে তারপর বিলম্ব না করেই বলে ওঠে, হ্যাঁ আমি বললেই হলো। এখন আপনি আসতে পারেন মিস্টার হেলাল রজনী। হেলাল সাহেব নিজের নামের ওপর এত বড় অপমান সইতে পারল না। তার কত সুন্দর নাম রজনীগন্ধাকে বানিয়ে দিল কি রজনী। হাত তুলে নুসরাতের মুখের সামনে রাখতেই কাঠখোট্টা গলায় চপ নামের হেলাল আহমদ কোন রজনী রজনী না। নুসরাত মুখের সাথে হাত রেখে একটা বড় হাই তোলে। আর কত সুন্দর নামের রজনীগন্ধা বানিয়ে দিল। হাত তুলে নুসরাতের মুখে রাখতে অতঃপর আবারও হাই তুলতে তুলতে অলসতা দিয়ে হেলাল সাহেবের কথার উত্তর দেয়, ও তো একই হলো, একই না। হেলাল সাহেব চিৎকার করে উঠলেন। আকস্মিক চিৎকার নুসরাত হুড়মুড়িয়ে পেছনে সরে যায়, ঢোক গিলে ভয়ার্ত চেহারা লুকাতে চায়। তার আগে হেলাল সাহেব তর্জনী আঙ্গুল তুলে বলে ওঠেন, একদম বেয়াদবি করবি না। এরকম বেয়াদবি করলে তোকে বিয়ে করবেটাকে? নুসরাত হেলাল সাহেবের আঙ্গুলে আলগোছে নামিয়ে দিল ইশারা করে। মুখের ওপর আঙ্গুল তোলা সে একদম পছন্দ করে না, ঘৃণা করে। পরক্ষণে ঠোঁটে দুষ্টু হাসির বাহার খেলে গেল। গা দুলিয়ে সামান্য হেলে মাথায় ওড়না টেনে নেয়। লজ্জা পাওয়ার ভঙ্গি করে নিজের দুহাত নিজের মুখে চেপে ধরে। দুপাশে দুলতে নিজের কথা দ্বারা বোমা ফেলার মতো হেলাল সাহেবের মাথায়। ব্যঙ্গ গলায় ঠোঁটে হেলাল সাহেবের গা জ্বালানোর মতোই হাসি ঝুলিয়ে রেখে মিনমিন করে আওড়ালেন, কেন আপনার গাধা ছেলে করবে? হেলাল সাহেব এই বেলায় যেন ছ্যাঁত করে উঠলেন। নিজের ছেলের নামে গাধা ট্যাগ বসে যেতে দেখে নুসরাতকে সতর্ক করলেন, একদম আমার ছেলেকে গাধা বলবি না। নুসরাত হে হে করে হাসলো, যা হেলাল সাহেবের রাগের মাত্রা বাড়িয়ে দিল দ্বিগুণ। একটু আগে হেলাল সাহেব যেভাবে বলেছিলেন আচ্ছা, নুসরাত তো সেই রকম করেই ব্যঙ্গ করে বলল আচ্ছা। নুসরাত আর হেলাল সাহেবের ঝগড়ার মধ্যে এসে ইসরাত উপস্থিত হলো। গেট থেকে বের হতেই শক্ত কণ্ঠে নুসরাতকে বলল, এ কেমন ঐক্যবদ্ধ আচরণ? হ্যাঁ? নুসরাত অপরথিক আদলে দুকাত উঁচায়, ঠোঁট উল্টে নিষ্পাপ মুখের ভঙ্গি আনে, ফিসফিস কণ্ঠে বলে ওঠে, আমি কিছু করিনি। ইসরাত আচ্ছা বুঝেছি বলল। হেলাল সাহেবের দিকে এক পলক চেয়ে চোখ নামিয়ে নিল। নুসরাতের ইশারায় এরকম মাটির দিকে চোখ নামিয়ে নেওয়ার মানে বুঝল না। ইসরাতের এমন আচরণও সে মোটেও বরদাস্ত করবে না। একটা সাংঘাতিক খারাপ আচরণ হিসেবে নুসরাতের নিকট পণ্য হলো একটু কিছু। মানুষের সাথে কথা বললে বলবে চোখ নামিয়ে ভদ্রভাবে, নুসরাত বুঝে না। তাই ইসরাত ভদ্রতায় পানি ঢেলে থুতনি চেপে ধরে হেলাল সাহেবের মুখোমুখি করে দিল। নিজের বাপ চাচা ন্যায় কপাল গাঢ় ভাঁজ করে বড় বড় অক্ষিপট হেলাল সাহেবকে অবলোকন করল। তার দৃষ্টি অবিচল। হেলাল সাহেবের দিকে থেকে এক বিন্দু নজর সরল না তার। শিকারী যেমন করে শিকারের দিকে চেয়ে থাকে, নুসরাতও ঠিক তেমন। নিজের কিশোরী মনে শিকারী মন করলো এখন, আর হেলাল সাহেবকে নিজের শিকার মনে করলো। হেলাল সাহেব নুসরাতের দৃষ্টি অপেক্ষা করলেন। অসহ্যকর কণ্ঠে ক্ষীণ স্বরে আওড়ালেন বিড়বিড় করে, হাইড্রোক্লোরিক অ্যাসিডে ঝুবিয়ে ছাড়ব তোকে। নুসরাত কান খাড়া করতেই কানে আসে ঝাপটা কিছু শব্দ। নুসরাত কথাটা মাটিতে ফেলতে দিল না। আশেপাশে চোখ ঘুরিয়ে চিৎকার করে হেলাল সাহেবের কথার প্রত্যুত্তর করলো, আমি কি ছেড়ে দিব নাকি? আমিও একজন ফেরাস নাইটেসকে একজনকে ফেরাস নাইটেসে ডুবাবো। ইসরাত হতবাক নয়নে দুজনের চোখে চোখ বোলায় বাকশূন্য কণ্ঠে জিজ্ঞেস করে, আপনি কি বাচ্চা বড় আব্বু? ওর সাথে পালা গিয়ে ঝগড়া করছেন কেন? হেলাল সাহেব ওপর নিচ মাথা নাড়লেন, মুখ দিয়ে ক্ষীণ শব্দে উচ্চারণ করলো, হ্যাঁ আমি বাচ্চা। নুসরাতের চোখ মুখ উল্টে গেল ব্যাঙের মতো। তেরাস কণ্ঠে হেলাল সাহেবকে স্পষ্ট তিরক্ষা করলো, এ কয়দিন পর নাতির মুখ দেখবে আর উনি নাকি বাচ্চা। ময়ূরের পেখম কাকে লাগালে কি কাক ময়ূর হতে পারে? হুম, একদম না। নুসরাত অস্পষ্ট তিরস্কারে জ্বলে উঠল হেলাল সাহেব। ক্ষিপ্ত পায়ে এগিয়ে এসে নুসরাতেরকে ধরতে যাবে, নুসরাত উচ্চ শব্দে হেসে উঠল, সাথে ইসরাতও। গেটের কাছে দাঁড়িয়ে খানকারা করে হেলাল সাহেব আর নুসরাতের কথোপকথন শুনছিল নাসির উদ্দিন। নুসরাত আর ইসরাত হাসির শব্দ এতক্ষণে চেপে রাখা হলেও এখন ফুস করে তা বেরিয়ে গেল। মেয়েদের সাথে তাল মিলিয়ে হুয়া করে হাসলেন নাসির সাহেবও।
ইসরাত ঠোঁট টিপে হাসি আটকানোর চেষ্টা করছে, কিন্তু নুসরাতের বাজখাই আওয়াজ আর সাথে মুখভঙ্গি ইসরাত নিজেও হাসি ধরে রাখতে পারল না। এক হাত দিয়ে ঠোঁট টেপে ধরে অন্য হাত দিয়ে দৌড় লাগালো নাসির মঞ্জিলের ভেতরে। নাসির সাহেব নিজেও অস্বাভাবিক পরিবেশে ঠান্ডা করার জন্য আলগোছে কেটে পড়লেন। হেলাল সাহেব বাপ মেয়ে সবাইকে হাসতে দেখে মেকির আগে মুখে ফুটে তোলা বৃথা চেষ্টা করলেন। ধুকপুক পায়ে সৈয়দ বাড়ির দিকে যেতে যেতে মুখে ক্ষীণ হাসির ছোটা ভেসে উঠল, যা খুবই সূক্ষ্ম গভীরভাবে অনুধাবন করলে বোঝা বড়ই মুশকিল। নিজাম শিকদার থমথমে মুখ বানিয়ে বসে আছেন। কিছুক্ষণ আগে যা দেখেছেন তা এখনো তার নিকট ঘোলাটে। এই বেয়াদব মেয়ে নিজাম ভাইকে কিভাবে গুলি গুলি করলো? সরি, এখানে নিজের ভাইকে হতো। একবার ও কি হাত কাঁপলো না এই মেয়ের? নিজাম শিকদার দাঁড়ালেন সৈয়দ বাড়ির খবর পৌঁছানোর জন্য। এভাবে আর বসে থাকা সম্ভব হচ্ছে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। বাচ্চা ছেলেটা কি বেঁচে আছে না মরে গেছে আল্লাহ ভালো জানে। বাড়ি থেকে বের হওয়ার পর ড্রয়িং রুমে দেখা হলো আরমানের সাথে, আর তৎক্ষণাৎ তার মেজাজটা চটে গেল। নিজের দিক পরিবর্তন করে ঝাড়ি মারতে বসে গেলেন আরমানকে। ঠোঁট কুঁচকে নিয়ে তিরস্কার সহিত বলল, কোথায় যাওয়া হচ্ছে শুনি? আরমান নিজাম শিকদারের কঠোর গলা শুনে থমথম খেয়ে দাঁড়ায়, ঘাড় কাত করে প্রশ্নের উত্তর দেয়, বাহিরে। নিজাম শিকদার চটে যাওয়া মেজাজ আরো বেশি চটে গেল, প্রশস্ত গলায় চেঁচিয়ে উঠলেন, বাহিরে তো যাচ্ছ আমি দেখছি, কেন যাচ্ছ সেটাও জানতে চেয়েছি। আরমান গম্ভীর গলায় সরল মনে প্রশ্নের উত্তর দিল, বন্ধুর বউকে দেখতে। নিজাম শিকদার খিচে যাওয়া মেজাজে চিরচির করে উঠলেন, ঠাট্টা করে বললেন, সারা জীবন কি দেখিয়ে যাবে মানুষের বউ? আমি বুড়ো হয়ে মরে যাচ্ছি, একটা নাতির বউ আমারও দেখার শখ আছে। সেদিন বললাম যে নাসিরের বড় মেয়ের দিকে একটু চোখ কান দিয়ে খোলা রেখে দেখো না। আরমান গম্ভীর গলায় বলে, জি রেখেছি, আর কিছু? নিজাম হিংস্র পশুর ন্যায় তাবা মেরে কলার চেপে ধরে আরমানের কানের কাছে নিজের মুখ নিয়ে ঠান্ডা কণ্ঠে বলে ওঠেন, মেয়েটাকে নিজের হবু বউ বা স্ত্রীর চোখে দেখতে বলেছি। আরমান সাহেব মাথা নাড়ালো, সে দেখবে মেয়েটা হবু স্ত্রীর চোখে। কথা বলতে ইচ্ছে করছে না তার, তারপর এখান থেকে কাটতে হলে অবশ্য কথা বলা আবশ্যক, তাই মুখ দিয়ে কষ্ট করে দুটো শব্দ বের করলো, আর কিছু না হলে আমি এবার যাই। নিজাম শিকদার মাথা নাড়ালেন চলে যাওয়ার জন্য। উনি যে পা বাড়িয়েছিল সৈয়দ বাড়ির উদ্দেশ্যে একটা খবর দেওয়ার জন্য, তা বেমালুম ভুলে বসে। সৌরভী সোফায় চুপচাপ বসে থাকতে দেখে জ্বালানোর জন্য একটু এগিয়ে আসলো, গা এলিয়ে দিয়ে বসলেন। সৌরভী হঠাৎ দাদার গায়ে গা লাগিয়ে বসার কারণ খুঁজে পেল না। ঠোঁটে হাসি ঝুলিয়ে কিছু বলতে নিবে, নাকে এসে লাগলো বিশ্রী গন্ধ, আর সেই গন্ধে পেটের ভেতরের শিরোপশিরা গুলিয়ে উঠল। নাক চেপে ধরলো। নিজাম শিকদারের দিকে এক পলক চাইতেই বুড়ো হা হা করে হেসে উঠল। নাসির হাসির সাথে বয়সের পাল্লা যেন দাঁতের ভারী জমির মতোই ভেসে উঠল। সৌরভী নাক চেপে বিরক্তি হয়ে উঠল, ছি দাদা, দূর।
বায়ু দূষণ করছো, দূরে গিয়ে আমার মুখের সামনে কথা বলো না। নিজাম শিকদার হাসি আটকাতে কোনো রকম রহস্যময় কণ্ঠে বললেন, গ্রান কেমন? গ্রান তো গ্রান ইন্দ্রিয় জুড়ছে, তাই না? সুরভি উঠে দাঁড়ায়, পুরো ড্রয়িং রুম থেকে খুঁজে একটা এয়ার ফ্রেশনার স্প্রে খুঁজে বের করে স্প্রে করে। গ্রান ইন্দ্রিয় জোড়ায়, কিন্তু বেশি না, ভ্রমির উদ্রেক হচ্ছে এখনো। সুরভি রাগী কণ্ঠে হেসে উঠলেন আশি ঊর্ধ্বে থাকা বুড়ো। সৌরভীর মধ্যে নিজের স্ত্রী পেয়ারা বেগমের প্রতিচ্ছবি দেখতে পায় তিনি। সেদিন নিষ্পলক দৃষ্টি স্থির করে ডুবে যায় পুরনো স্মৃতিতে। সেই স্মৃতিচারণ করার জন্য সুরভি এক চুটকি বাজালো নিজাম শিকদারের চোখের সামনে। তখনই কেঁপে উঠলেন, তড়িৎ গতিতে চোখ ফেরালেন সুরভির দিকে। উদাসীন চেহারায় ক্ষীণ হাসি বাদ মারল যেন এখন। নিজাম শিকদার বলল, তোর জন্মের পর আমি তোর নাম পেয়ারা বেগম রাখতে চেয়েছিলাম, কিন্তু তোর বাপ আমাকে তোর নাম পেয়ারা বেগম রাখতে দেয়নি। নিজাম শিকদারের কথায় ছেলের প্রতি কিছুটা রাগ প্রকাশ হলো বোঝা গেল। সুরভি হাসতে হাসতে ঢলে পড়ল নিজাম শিকদারের পেটের ওপর। কম্পিত অধৈর্যরা হেসে হাসি থামানোর চেষ্টা করতে লাগলো। অতঃপর নিরর্থক অভিমান পোষণ করলো বটে। আল্লাহ বাঁচাইছে, আব্বু যদি সেই দিন দ্বিমত পোষণ না করতো তাহলে আজ আমি আমার নামে বেগম পেতাম। ভাবতেও কেমন গা গোলাচ্ছে দাদা। মানুষ আমার নাম নিয়ে হাসিয়ে লুটোপুটি খেত। নিজাম শিকদার সৌরভীর এমন কথায় দোষমত করলেন। তার স্ত্রীর নাম কেন খারাপ হবে? পেয়ারা কত সুস্বাদু নাম, কি একটা ফল। ওনার স্ত্রীর নাম মিষ্টি ছিল, অনেক মিষ্টি। নিজাম শিকদার সৌরভীর হাসি মাখা মুখ দেখে বেজায় চটে গেল। রেস্টুরেন্টের এক কোণে বসে আছে হেলাল সাহেব। চোখে সরু ক্ষীণ চোখ বুলিয়ে দুজনের সামনে বসে থাকা লোকটিকে দেখে। তার বিজ্ঞ চোখ জোড়া সরু দৃষ্টি তোপে পড়ে বাতাসে। দুজন একটু বিভ্রান্তিতে পড়ে গেল, কিছুটা ভয় পেল বটে। দুজন লোক নড়ে চড়ে বসলো, কালো ব্যাকের হ্যাকার্সটা টেনে নিল। দুজনেই নিজেদের মধ্যে ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করলো। একটা কথা আছে না, ফার্স্ট ইমপ্রেশন লাস্ট ইমপ্রেশন। তাই প্রথম দেখায় যথার্থ ভালো লাগার চেষ্টা করছে দুজন দুজনকে ব্যস্ত। টাকার বান্ডিল একটি খাম দুজনের মধ্যে এগিয়ে দিয়ে ইশারা বিপরীত সিটের দিকে। দুজনই হেলাল সাহেবের দৃষ্টি অনুগোচর করল। গলা খাকারি দিলেন হেলাল সাহেব। দৃষ্টি আকর্ষণ করলো সামনে বসা দুজনের। ফিসফিসিয়ে কণ্ঠে সামনে বসা দুজনকে উদ্দেশ্য করে আদেশ দিলেন, ওই মেয়ের সব তথ্য আমার চাই। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে এ টু জেড। কার্টুনের মুখ বিশিষ্ট দুজন ওপর নিচ মাথা নাড়িয়ে সম্মতি দিল। হেলাল সাহেব ফিসফিস করে আবারও দুজনকে বললেন, ভালো করে কাজ শেষ করলে বোনাস পাবে, আর বাকি টাকা কাজ শেষে। এর মধ্যে কুর্তি পরা মেয়ে উঠে দাঁড়ালো। সেটা আর চোখে দেখেই মুখে কার্ড দিয়ে ঢেকে ফেললেন এক এক করে দুটো মেয়ে পাশ কাটালো তাদের। সামনে বসা লোক দুটি উকি মেরে দেখল। মেয়েটাকে ভালো করে দেখার আশায় হেলাল সাহেবকে উদ্দেশ্য করে বলল, স্যার কোন মেয়ে? আসলে এখানে তো দুইটা দেখছি। হেলাল সাহেব হাতের ইশারায় দেখালেন, ওই যে ওই মেয়ে, দেখতে পাচ্ছ? দুজনেই একজনও কিছুই বুঝলো না আসলে হেলাল সাহেব কোন মেয়েকে দেখাচ্ছে, তবুও চোখাচোখি করে মিথ্যা জিজি দেখালো। হেলাল সাহেব বিরক্তি নিয়ে শোধালেন, তাহলে বসে আছো কেন? যাও মেয়েটাকে ফলো করো। দুজনই দাঁড়িয়ে সানগ্লাস চোখে দেয়, এরপর উঠে যায় আদেশ মতো। নাহিয়ান আবরোর পূর্বের সাথে নুসরাতের আবারও দেখা হয় হসপিটালের করিডোরে। নুসরাতকে না দেখার পরে ওপরের দিকে তাকিয়ে চুপচাপ পাশ কাটিয়ে চলে যেতে চাইলে ব্যাটা এসে রাস্তা আটকায়। নুসরাত বিরক্ত হয় ব্যাটার এই কাজে, চোখ তুলে তাকায় বাজ পাখির ন্যায়। হাত নিষ্পিস করে উঠল কয়েক সেকেন্ডের মধ্যেও। এক হাত দিয়ে চেপে ধরতে আরেক হাত। আরিয়ান নাহিয়ান আবরোর পাশ দিয়ে কেটে পড়তে চাইলো। নাহিয়ান জিজ্ঞেস করলো, কোনো সমস্যা মিস? নুসরাত নাহিয়ানের কথায় উত্তর দিল না, না চেনার ভান করে ঢেলে যাওয়ার পাশ জন্য পাশ কাটাবে। What the fuck, একটু দেখি তো। নাহিয়ান একটু দাঁড় করিয়ে নুসরাতকে কেটে পড়ল তড়িৎ গতিতে। নুসরাতকে পালিয়ে যেতেই নাহিয়ানের ঠোঁটে ফুটে উঠল অদৃশ্য হাসি। তৌফর পেছন থেকে চিমটি কাটলো ভেলিনকে, ফিসফিস করে জিজ্ঞেস করলো, ভাই এমন ইন্টারেস্টিং বলে বিড়বিড় করলো। লেভিন ঠোঁটে রেখে গেল চুপচাপ সে হাসি। তোফর মুখে কৌতূহল এনে আবরোর ফিসফিস করে জিজ্ঞেস করলো, মাঙ্গের নাতি, তুই আমারে চুপ থাকতে শুধু দেখতাছোস, একটা কথা বলতে দেখছোস, তুই এত কথা কস কেন? লেভিন ঠোঁট বাঁকিয়ে হেসে নাহিয়ানের পেছনে থেকে চলে গেল। তৌফ লেভিনের পেছন পেছন মৃদু কণ্ঠে কথা বলতে বলতে যায়। ওই মহিলার কাছে ভাত পায় না, আবার দেখাইতে হবে ইন্টারেস্টিং। আমগোর সাথে ভাব লন ভাই, আবার ভাবির লগে ভদ্র নাদান শিশু হইয়া যান, তবুও ভাবি আপনারে পাত্তা দেয় না। এই দুঃখ আপনি কই রাখবেন? তৌফ পেছন থেকে কতগুলো গালি খরচ করে তাদের উদ্দেশ্যে। নাহিয়ান তৌফকে বলে গলা খাকাই দিয়ে চিৎকার করতেই এক দৌড়ে তারা পাশ কেটে দাঁড়িয়ে গেল। মিনমিনিয়ে কণ্ঠে বলে ওঠে, জি ভাই জি। তৌফকে কিছুটা ইশারা করতেই তৌফ অন্যদিকে চলে গেল। লেভিনের সাথে কিছু রাজনৈতিক পরামর্শ করতে করতে পা বাড়ায়। নাহিয়ান সবাইকে নিয়ে করিডোরের পারে হাসপাতালের বাহিরে চলে যেতেই দলের পেছন থেকে চুপিচাপি বেরিয়ে আসলো নুসরাত। বিরক্তি ঝরে পড়ল তার মুখ দিয়ে। নিজেই নিজেকে প্রশ্ন করল, সব মাথা মোটা কি তোর পেছনেই পড়ে? সেই চিন্তা বাড়িতে বসে আরাম করে করা যাবে বলে এই বিষয় বাদ দিল নুসরাত। এখন ইরহামের জন্য অপেক্ষা করাটা জরুরি। করিডোরে ইরহামের অপেক্ষায় যখন এপাশ ওপাশ করছে তখন দুজন লোক তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল। সে ওদের দিকে তাকাতেই দুজন উল্টো দিকে ফিরে কথা বলাতে ব্যস্ত হলো। নুসরাত নিজ মনে বিড়বিড় করলো, গদল ধর। হঠাৎ করে কোনো পূর্ববার্তা ছাড়াই ঝিনমিনিয়ে বৃষ্টি নামল। নিকষ কালো ধরণী আলোকিত হলো বিদ্যুৎ ঝলকে। নুসরাত তেজের অভিব্যক্তি নির্লিপ্ত রেখে মেয়েলি তীক্ষ্ণ চোখে জোর করে নিক্ষেপ অদূরে। পেছন থেকে কারো হেঁটে আসার শব্দ শুনে কান খাড়া করে। পেছনে ফিরে দেখতেই দেখতে পেল আগেই ব্যাকব্রেড মিষ্টি ঘ্রাণ নাকে ভেসে এসেছে। সামনে দলে নিজের বৃহদাকার প্রতিবিম্ব দেখতে পায়। স্থির দাঁড়িয়ে সরু চোখে দেখতেই সেই প্রতিবিম্ব, দেয়ালে থাকা পুরুষালী প্রতিবিম্ব ধীরে ধীরে নিজে তার কাছে কাছে আসছে। যতক্ষণে টনক নড়ে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। নির্দিষ্ট দূরত্বে সরে যাওয়ার আগেই পুরুষালী শক্ত বুকের সাথে ঠেসে ধরে কেউ তাকে। বলিষ্ঠ এক হাত গলায় পেঁচিয়ে ধরে কানের কাছে হিসহিস করে আওড়ায়, Again I am back Missus Arosh.